বিয়ে করে আসে আমার সাথে চলেন, আমি
মানিকগঞ্জে
মানুষ একটা বিয়ে করতে পারে না, ও একাধিক বিয়ে করতেছে, এটা কিভাবে সম্ভব? দেখেন, এক লোক সে বাড়িতে একজনের বিয়ের প্রলোভন দেখাইছে, বিয়ে করছে, বিয়ে করে তাকে বলছে যে আমি ঢাকা যাচ্ছি, আমি ঢাকা যে তারপর ভালো একটা কাজকাম ধরে আমি তোমাকে ঢাকা নিয়ে যাব, তুমি বাড়িতে থাক। তো তাকে তার বাপমার বাড়িতে রাখছে মেয়েকে। ঢাকা এসা ঢাকা এক হসপিটালে চাকরি নেয় সে। ওই হসপিটালের একটা মেয়েকে দেখে তার পছন্দ হয়ে যায়। পছন্দ হয়ে যাওয়ার পরে ওই মেয়েটাকে যেমনি হোক ছলে বলে কৌশলে পটাইয়া ওই মেয়েটাকে বিয়ে করে। হ্যাঁ, বিয়ে করার পর সে আবার ঢাকা ঢাকা থেকে বাড়ি চলে আসে। বাড়ি চলে আইসা সে আরেকটা মহিলাকে আইসা বিয়ে করে। তো যে তিনটা মহিলাকে যে বিয়ে করছে, একটা মহিলাকে নিয়ে সংসার করে, যে মহিলাটাকে নিয়ে সংসার করে সেই মহিলাটারও একটা বিয়ে হয়েছে। সো ঢাকা আইসা যেই মহিলাটাকে বিয়ে করছে ওই মহিলারও হাজবেন্ড ছিল, ওই মহিলার হাজবেন্ডকে ডিভোর্স দেওয়াইছে, দেওয়াইয়া সে বিয়ে করছে। চিন্তা করেন, মানে মানুষের নজর কতটা খারাপ হতে পারে ভাবা যায় যে ওই মেয়ের জামাইকে ডিভোর্স করিয়ে সে বিয়ে করছে, বিয়ে করার পরে তাকে ঢাকা ফেলে রেখে বাড়িতে চলে আসছে। বাড়িতে চলে আইসা এখানে ওই যে প্রথমে যারা বিয়ে করছিল ওইও জানে না, ওইটাও বাদ, এর পরবর্তীতে আরেকটা বিয়ে করে, ওই বিয়ে কইরা ওই বউকে নিয়ে ঘর সংসার করতেছে। চিন্তা করেন, যেখানে মানুষ একটা বিয়ে করতে পারে না, একটা বিয়ে করতে গেলে হিমশিম খাইতেছে, সেখানে ওই দুই থেকে তিনটা বিয়ে করে ফেলতেছে। এটা কিভাবে সম্ভব? তো যাদেরকে বিয়ে করছে দুইজন নারী, তারা তাদের ইয়ার দাবিতে আইসা তাদের ওর বাসায় মানে অনশন করতেছে। তো চিন্তা করেন যে মানুষ কি পরিমাণের আর ন্যারো মাইন্ডের লোকজন হলে এরকম কাজ কাম করতে পারে। তোর একটা বউ আছে, ঠিক আছে, আরেকটা বিয়ে করার কি দরকার? তুই যেটার বিয়ে করে ঢাকা গেছিস ওইটা নিয়ে সংসার কর। আচ্ছা ঠিক আছে, ওইটা নিয়ে সংসার করলি না, তুই ঢাকা যেটার বিয়ে করলি ওইটা নিয়ে সংসার কর। ওইটার আরেকটা জামাই ছিল, ওই জামাই ডিভোর্স করে তুই তারে বিয়ে করলি, বিয়ে করার পর তার রাইখা আবার বাড়িতে চলে আসলি, বাড়িতে চলে এসে আরেকটা বিয়ে করলি, তাও আবার বিবাহিত আরেকটা মহিলাকে, বিবাহিত আরেকটা মহিলাকে বিয়ে করে আবার ওর সাথে সংসার করতেছিস। তাহলে একে একে তিনটা বিয়ে করলি তুই। তো তিনটা বিয়ে করছিস তুই, একজনকে জানা তিনটা নিয়ে সংসার কর, তুই একজনকে নিয়ে সংসার করবি, আরেকজনের সংসার ভাইঙা যে তুই আরেক ওর বিয়ে করলি, তো ওর জীবনটা এখন কি হবে?
তো এই সমস্ত ছেলে যারা আছে, পুরুষ যারা আছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, কারণ ওরা দিনে দিনে তাদের সাহস আরো বেড়ে যাবে, তারা আরো বেশি অপরাধ করে ফেলবে। আর যদি এখন থেকে তাদেরকে ওই পরিমাণে শাস্তি দেওয়া হয়, তাহলে মনে হয় যে আগামীতে কোনো কিছু করার আগে ওরা একশো বার অন্তত চিন্তা ভাবনা করব যে আমি জিনিসটা করব কি করব না। গাইজ, ভিডিওটা কেমন লাগছে? ভাল লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।